সোনালী ভৌমিকের দেখা যাচ্ছে প্রথম প্রশ্ন। প্রণাম মহারাজ, আধ্যাত্মিক পথে সবাই এই একটি কথা খুব বলে যে নিজেকে চেনো, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। এবার আমার প্রশ্ন হলো, আমি কিভাবে নিজেকে চেনার যাত্রায় জীবনকে উপভোগ করতে পারি? দেখুন, জীবনকে চেনাই জীবনকে উপভোগ করা। নিজেকে চেনা মানেটা কি? আমি আগে একদিন আলোচনা করছিলাম, আমাদের কাছে নিজের অনেকগুলো নাম অলরেডি আছে এবং কোনো নাম শেষ কথা নয়। বুঝুন বিষয়টা। আমরা কারোর ছেলে, আমরা কি চিনি না যে আমার বাবার নাম কি? আমরা কারোর মেয়ে, আমরা কি জানি না আমরা কারোর স্ত্রী, আমরা কারোর বন্ধু? তো আমাদের কাছে অনেকগুলি নাম আছে, কিন্তু যখন আমরা ওই নামগুলোর মধ্যে যথার্থ বাঁচি, যখন যেই নামটি আমাদের সামনে আছে হিসাব মতো দেখলে প্রত্যেকটি নাম সবসময় আমাদের সাথে চলছে, আমরা সবসময় কিছু না কিছু। এবং সমস্যাই জীবনের হলো, জীবনের উপভোগ বলেছেন, জীবনের দুর্ভোগই হলো যখনই আমরা কোনো একটা নামকেই নিয়ে আরেকটা নামের সাথে দ্বন্দ্বে পড়ে যাই। ছেলের কর্তব্য না স্বামীর কর্তব্য, সমাজের প্রতি কর্তব্য না পরিবারের প্রতি কর্তব্য, এই তো আমাদের দুর্ভোগ জীবনের। টাকা রোজগার করতে হবে, কারণ কেউ আমাকে নাম দিয়েছে আমি বাড়ির একমাত্র আর্নিং পার্সন, এটা একটা নাম আপনাকে দিয়েছে, এবং আপনি এই নামটাকে এত গিলে ফেলেছেন কোন একজন পুরুষ যে সে জীবন যৌবনকে দুর্ভোগে নিংড়ে দিচ্ছে পুরো। আমরা উপভোগ মানে কি বুঝি? উপভোগ মানে জীবনের খুব কাছে গিয়ে জীবনকে অনুভব করা। ভোগ মানে কনজিউম করা, উপ মানে কাছে। তো উপভোগ মানে কি হলো? কাছে গিয়ে ভোগ করা। আমরা কোথায় একে অপরের কাছে যেতে পারি? কখনো বাবা হতে হতে ছেলে হওয়া হয় না, কখনো ছেলে হতে হতে সমাজের একজন দায়িত্ববান নাগরিক হওয়া হয় না, কখনো দায়িত্ববান নাগরিক হয়ে গেলে একজন পারিবারিক হওয়া যায় না। তো এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বেই আমরা জীবনকে উপভোগ করতে পারি না। আমাদের প্রশ্ন শুনে মনে হয় যে আমরা যেন মনে করছি যে আমরা নিজেকে চিনলেই, সো কল্ড আধ্যাত্মিক পথে আসলে, নিজেকে আত্মা জানলে, নিজেকে ইত্যাদি জানলে, বা কিছু একটা concept নিজের মাথায় বসিয়ে নিলাম এবং তাহলে আমরা সংসার থেকে বিমুখ হয়ে গেলাম এবং নিজেকে চিনতে পারলাম না। It is not so, এরকম নয়। নিজেকে চেনার অর্থ হলো, দেখুন আমিও concept দিচ্ছি বোঝানোর সুবিধার জন্য, এর বেশি আমি কিছু করতেই পারি না, কেউ কিছু করতে পারে না। নিজেকে চেনার অর্থ দাঁড়িয়ে যায়, you have no permanent form and no permanent name. মানুষ আমি, এটাও তো আমাকে বাঁধে। যখন আমরা নিজেদেরকে শুধু অস্থিভাবে দেখতে শুরু করি, আমরা আছি, জাস্ট আছি, বহুবার এই বিভিন্ন স্থানে কথা বলেছি, শুধু আমাদের থাকার ভাব, এটাই নিজেকে চেনা। এমন বলতে পারেন যে নিজেকে হাজার হাজার রূপে না চেনাই নিজেকে চেনা। যখন আপনি শুধু আছেন তখন আপনি পূর্ণ প্রেমিক, পূর্ণ সংবেদনশীল, পূর্ণ ধ্যানী, পূর্ণ উপস্থিত। এই অবস্থাতে আপনি আপনার সম্পর্কগুলোকে, আপনি আপনার জীবনগুলোকে সম্পূর্ণ উপভোগ করতে পারেন, জীবনের গহনে প্রবেশ করতে পারেন। না হলে পারবেন না। পাহাড়ে গেছেন, মনে হচ্ছে যে দুদিনের ছুটিতে এসেছি, উইকেন্ডে, সোমবার দিনকে আমাকে ফিরতে হবে। আপনি আছেন তো পাহাড়ে, কিন্তু আপনি উপভোগ করতে কোথায় পারছেন? ঘুরতে গিয়ে ঝামেলা হয়ে গেল, দেখেন না সিনেমাতেও দেখায়, রিয়েল life এও হয়। তখনই আমাদের কাছে জীবন কঠিন হয়ে যায়, কারণ আমরা খুব অভ্যস্ত হয়ে গিয়েছি এই জিনিসগুলোকে খুব রিজিডভাবে, শক্তভাবে, সলিডভাবে বাঁচার। রিজিডিটি চাই না আমাদের, ফ্লুইডিটি চাই। এই তরলভাবে যখন বয়ে চলা হয় তখন যেন ভিতরে আমাদের কিছু থেমে যায়। আমাদের একটা কোটেশনে বলা আছে, যখন আপনি খুব তরল হয়ে যান তখনই আপনি খুব সহজ আর সরল হয়ে যান। তরল হয়ে যাওয়াই স্থির হয়ে যাওয়া, আর কোথাও আটকে যাওয়াই কিন্তু প্রকৃতির মানে বয়ে বয়ে চলা। আপনি কোনো একটা নিজেকে নির্দিষ্ট নাম আর রূপ দিন এবং তাতে আটকে যান, দেখুন আপনি কেমন মার খাবেন চারিদিক থেকে। আপনি বলুন এটা আমাকে করতেই হবে যেন তেন প্রকারেণ, দেখুন আপনার কি হয়। আর যখন যেটা সামনে আসছে তার সাক্ষী হয়ে তার সামনে গিয়ে সম্মানপূর্বক তাকে enjoy করছেন, সূর্য উঠেছে enjoy করছেন, টাকা পয়সা আছে সেটাও enjoy করছেন। কিন্তু যখন টাকা পয়সা আমরা দেখবে হুটহাট করে আজকাল মানুষ যখন, এখন তো সোশ্যাল মিডিয়ার দৌলতে হোক বা বর্তমান মডার্ন হাড়ির দৌলতে হোক, মানুষের হাতে প্রচুর টাকা না চাইতে এসে যাচ্ছে। আবার একটা সেক্ট আছে যেখানে কিছু নেই। আবার এমন সেক্টই বর্তমানে সারা সমাজে বেশি, যাদের কাছে কিছু নেই তবুও তারা যে জীবনটা কাটায় তার মধ্যে হাজার হাজার আননেসেসারি খরচ, আননেসেসারি, কিন্তু তারাই ওটাকে জীবনের জন্য খুব প্রয়োজনীয় মনে করে। 699 টাকার আমার নেট প্যাক চাই চাই। আর এদিকে আমার বাবা বা আমার যে পরিচিত ফিল্ড অভিভাবকেরা হয়তো আমার জন্য স্কুলে ফিস ভরছে, ওটা নষ্ট হচ্ছে, কারণ বইয়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই। উচিত ছিল তো যে 2000 টাকা স্কুলে ফিস ভরা হয়েছে তার সাথে ন্যায় করা, তার সাথে ন্যায় না করে আমি 699 টাকার সাথে ন্যায় করছি, তাহলে আমার টোটাল খরচা কত হলো? 2699 টাকা। লাভের লাভ কিছু হলো গিয়ে 40% মার্কস। কোথায় জীবনকে উপভোগ করা হলো, কোথায় জীবনের নেসেসারি নিডকে দেখা হলো? হলো না তো। যদি এমন হয় জীবনে যে যখন ফোনটি দেখার দেখলাম, কিন্তু পড়ার সময় পড়লাম, যেখানে যেখানে গিয়ে আমার উপস্থিতি প্রয়োজন তা দিলাম, আবার নির্দিষ্ট সময় সরে এলাম, এটাই তো জীবনের উপভোগ। বিবিধ রং ভেবে দেখুন আমরা জীবনের কটা রংকে দেখি আর উপভোগ করতে পারি, কিভাবে উপভোগ করব? এই রংটা দেখতে দেখতে আরেকটা রং আমাদেরকে ধাক্কা মারছে ভিতর থেকে।
যখন আমরা নিজেদেরকে কোনো নাম রূপ দিই না, তাকেই atma, চেতনা ইত্যাদি শাস্ত্রে বলা হয়েছে। আমার হাজার হাজার নাম, কিন্তু স্বরূপত আমার কোনো নাম নেই। মানে আমি সব সম্পর্ক বাঁচি, কিন্তু কোনো সম্পর্ক আমাকে বাঁধতে পারে না। আমি সকলের সঙ্গে দাঁড়াই, কিন্তু কোনো সঙ্গে আমি সম্পূর্ণরূপে বেঁধে দাঁড়িয়ে যাই না। একটা হয় দাঁড়ানো, বাস স্টপে দাঁড়ানো, আরেকটা হলো গাছে বেঁধে দিয়েছে সেও দাঁড়িয়ে আছে। আমাদের অবস্থা দ্বিতীয় হয়ে যায়, আমরা জীবনকে উপভোগ করতে পারি না। তো নিজেকে চেনার একটি সহজ সূত্র হলো, সত্যি কথা বলতে নিজের সাথে একটু অচেনা ভাব রাখুন। যত চেনা চেনা জিনিসগুলি আছে, এরা সব কিছু অচেনা কিছুক্ষণের জন্য। দেখুন না, ছোট থেকে শুরু করে আজ অবধি আপনার সামনে কত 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 জিনিস বদলেছে, কত সম্পর্ক আপনিই করেছেন, আপনিই ভেঙেছেন, কত জায়গায় আপনিই বলেছেন যাবই, বাড়িতে ঝামেলা, তারপর নিজেই ছেড়ে দিয়েছেন। অর্থাৎ those was not mandatory, কিন্তু আমরা ওই মুহূর্তটাকে ম্যান্ডেটারি বলি এবং দুর্লভ যে জীবনের সময় তাকে নষ্ট করি। যেটা প্রবাহিত হচ্ছে তাকে প্রবাহিত হতে দেওয়া, এটাই জীবনকে উপভোগ করা, এটাই নিজেকে চেনা। যে প্রবাহিত হয়ে যাওয়া জীবনকে দেখছে সেই জীবনের সাক্ষীত্বে দাঁড়িয়ে আছে এবং সেই কিন্তু নিজেকে চিনেছে। আর নিজেকে চিনতে গিয়ে সে দেখে আমার কোনো নাম নেই, কোনো রূপ নেই, চেনার মতো কিছু নেই। আর যত কিছু চেনা চেনা দেখা যাচ্ছে সবগুলো কিছুক্ষণের জন্য, রিলেটিভ truth, ঠিক আছে?